Good morning everyone, welcome to our daily diary. আর ভাবছি যে সাত সকালবেলা একবার রেডি হয়ে সকালবেলা পুজো টুজো হয়ে গেছে।
আমরা এখন বাজে
তার কারণ হচ্ছে আজকে 1 জানুয়ারি 2025, তো নতুন বছর নতুন দিন, happy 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 new year.
একটু মন্দিরে যাচ্ছি। Happy new year, happy new year.
সবাই সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ভালোভাবে মানে সারা বছরটা কাটতে।
সবাই খুব ভালোভাবে কাটাও,
আমি আবার পুজো কাটিয়ে বলতে যাচ্ছি। তো নতুন বছরটা আর কি মাকে পুজো দিয়ে বছরটা শুরু করতে চাই, যাতে বছরটা ভালো যায়, সবার খুব ভালো কাটুক, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো।
সবার খুব ভালো কাটুক আর কাটুক।
আর আমরা এই এখন পুজো দিতে যাব, কত কি লাইন পড়েছে সেটা বিষয়ে কোনো আইডিয়া নেই, যেহেতু আজকে 1 জানুয়ারি না, সব জায়গায় প্রচুর ভিড় হয় আজকে।
এসে অনেকগুলো কাজ আছে, বেশি লাইন পড়বে না, কারণ পড়ে না
তো সবাই তো চায় মাকে পুজো দিই, তো দেখা যাক আমরা কখন কি আসে। আবার এসে আবার কাজ আছে অনেক, বাড়িতে গিয়ে কি কি স্পেশাল রান্না হবে।
এরা থাম্বেলের জন্য হাসি দিতে দিতে করতে পারে। হয়ে গেছে।
আর হ্যাঁ, ও এই পেস্তা গ্রিন পরেছে আর আমি হচ্ছে এটা পরেছি, দেখে নাও।
এই যে পেস্তা গ্রিন।
এই যে বাবা মুখ কোথায় রে? এই যে দুজনে দুটো কালার, দেখে নাও।
আচ্ছা দাঁড়াও, দেখবে তো?
কালারটা আসছে ঠিকঠাক?
হ্যাঁ, ফ্ল্যাশ অফ আছে, দেখে নিয়ে এসো।
হ্যাঁ ঠিক আছে, চলো। আর আমি একটা বুগাডি পরেছি, এই যে দেখো দেখো কেমন লাগছে। আমি অবশ্য দুটোতেই পরেছি, এই যে
একটাই পড়লেই হয়ে যায়।
একটা পরি না, আমার একটা ভালো লাগে না, সেই জন্য আমি দুটোই পরেছি।
চলো সাথে থাকো, এখানে বড় করবো না, যাও না এমনিই বড় হবে।
চলো সাথে থাকো।
চলো।
এই যে তারপর বেরিয়ে পড়ি স্কুটি নিয়ে, যথারীতি রেলগেটে দাঁড়াই, তো এটা দাঁড়াতেই হয়। তারপরে একজনের সাথে আবার আলাপ হয়। এই দেখো উনি স্কুটির ব্যাপারে কিছু জিজ্ঞাসা করছিল।
হ্যাঁ, আমাকে দেখে মনে হয় আমি ব্লগ ভিডিও করছি। শর্টসের জন্য লম্বা নেই।
এরপরে আবার গাড়ি নিয়ে তো একটু কথা বলছিলাম মাঝখানে, তারপর আবার ভয়েস অফ করে দিলাম, এত আওয়াজ হচ্ছিল। দিয়ে আবার গাড়িতে উঠে আবার চালানো শুরু করে দিয়েছে ও। আসলে ও চালাচ্ছিলই, আমি কথা বলছিলাম আর কি। তো একটুখানি দূরে যে প্রথমে যে মন্দিরে যাব ভাবলাম, সেই মন্দিরে তো যাইনি এই মন্দিরটায়। পরে এসে পুজো দিলাম। যেই মন্দিরটা বারবার তোমাদেরকে দেখাতে থাকি, প্রথমে যে মন্দিরে যাই সেই মন্দিরে গিয়ে কোনো লাভ হয় না, প্রচণ্ড লাইন পড়েছিল। তাই পরে আবার ওই মন্দিরটায় গিয়ে পুজো দিয়ে এসেছিলাম, সেটা আবার তোমাদের সাথে শেয়ার করলাম।
क्या हुआ? কি যে দেখাতে চাস?
সকালবেলা বেরিয়েছি আর মাছ বাজার দেখবো না এটা তো হয় না। আর তারপর এই সবজি টবজিগুলোও দেখছিলাম, ফল। তারপরে এই মালার দোকানে চলে এসেছি, মালা কিনেছিলাম, জবার মালা, দুটো নীলকণ্ঠের মালা আর ধূপ মোমবাতি এগুলো কিনেছিলাম। আর মিষ্টিও নিয়ে নিয়েছিলাম ওখান থেকে। নিয়ে যে প্রথম যে মন্দিরটায় গেছিলাম ওখানে তো পুজো দিতে পারিনি, তাই ওখান থেকে সব কিনে নিয়ে আবার ওই পিছন দিকে যে মন্দিরটা ফেলে এলাম ওখানে গিয়ে পুজো দিয়েছি। এই দেখো, এতদিন তোমাদের আমি ভিডিওতে দেখাতাম জাস্ট একটা ঝলক, এবার সামনে থেকে দেখাচ্ছি। এই মন্দিরটা পুরো তারাপীঠের স্টাইলে মন্দিরটা তৈরি হয়েছে। মন্দিরটা 2020-তে তৈরি হয়েছিল, তখন লকডাউনের টাইমে।
তারপরে গিয়ে পুজো টুজো দিয়ে নিয়েছি, পুষ্পাঞ্জলি মালা পরালো আমাদের মালাটা, তারপর ধূপ টুপ মোমবাতি দিয়ে এই দেখো জানলা দিয়ে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, দেখিয়ে এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। এই দেখো বাড়ির জন্য বেরিয়ে পড়েছি, এবার সোজা বাড়িতে যাব, বাড়িতে গিয়ে অনেক কাজ আছে, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি।
আমি শিখবো আজকে।
এই দেখো বাড়িতে এসে মাংসর ক্লিপটা নিয়েছি, যে মাটনটা নুন হলুদ মাখিয়ে রেখেছিলো, এটার অনেক বড় কেস আছে পরে বলবো। পেঁয়াজও কেটে রেখেছে। আর এই যে মোচা, এটা আমাদের গাছের মোচা, গোটাটা দেখানো হয়নি কারণ তখন একটুখানি। এই যে আলু ভাজছে মাংসের, আর ওদিকে চিংড়ি মাছটা ছাড়িয়ে নিয়েছিলাম, তারপর আসছি। তারপরে গিয়ে মা আবার মাংসটা এই দেখো সমস্ত দই ঠই আর যা যা ইনগ্রিডিয়েন্টস কখনো জানতে চাইলে শেয়ার করব, সেসব দিয়ে ম্যারিনেট করে রেখেছিল। মানে সেদিনকে না খুব ক্যাচড়া হয়েছিল, তো তাতেও মাংসটা কিন্তু অনেক বেশি টেস্টফুল হয়েছিল। আমি তো দুদিন খেয়েছি তো সেটার মাংসের ঝোল। এটা 1 জানুয়ারি, আর আমি তো মাঝখানে একদিন ভিডিও দিইনি, 3 জানুয়ারি ভয়েস ওভার দিচ্ছি।
এখন বাজে হচ্ছে 1টা, আর পুজো দিয়ে আসার পর মাংসটা দেখালাম। আর এখন বেগুন ভাজা হবে, আর ওটা হচ্ছে এঁচোড়, এই মোচা। আর এখানে মোচা সেদ্ধ হচ্ছে, মোচা চিংড়ি মাছ দিয়ে হবে, তার আলু আর বেগুন ভাজা, টমেটো দিয়ে খেজুর দিয়ে চাটনি, আর হবে মাংস, মাটন। মাটন জল ভরছে। আর মাটনটা, এটা মাটনের আলু, আর মাটন হচ্ছে কাঁচা লঙ্কার এ দিয়ে ম্যারিনেট করে রাখা আছে। এই মাটনটা দিয়ে দিয়েছে, আমি তো নাড়িয়ে দেখিয়ে দিই। এই দেখো কালারটা ভালো লাগছে। টমেটো কেটে রাখলাম, টমেটোর চাটনি হবে। আর ওদিকে মোচাটা হচ্ছে, মোচার ঢাকনাটা তোলো। এই দেখো কত জল বেরিয়েছে মোচা দিয়ে, মা কিন্তু জলই দেয়নি। এই টমেটোর চাটনি হবে, মাটন হবে। চলো করে নেওয়ার বাসন কটা মাজছিলাম, মেজে নি। এই যে নেজাল ড্রপটা দিলাম, নাকটা বন্ধ হয়ে আছে তার জন্য। চলো নেজাল ড্রপটা দিয়ে নিলাম, এবার খাওয়া দাওয়াটা করব। সাথে থাকো, টিভি চলছে দেখো।
চলো অফ হলো।
কি হলোটা কি?
এটা হচ্ছে 1 জানুয়ারির আমাদের মদ্যপ উৎসব।
এসব বলিস না দিদি,
লোকেরা খেয়ে উল্টে যাচ্ছে।
খেয়ে যাক। এটা দামি, এটা দামি, এটা এক বালতি খেয়ে নিলে নেশা হবে না।
এখন ট্রিপল আর।
ওই দেখ রামের মতো সেজেছে পুরো।
কার মতো?
রাম, ওর নামও রাম। আর
মাথাটা যন্ত্রণা হচ্ছে শুধু একজনের জন্য, তাকে আমি শান্তিতে থাকতে দেবো না, তাকে আমি মেরে ফেলবো।
আরে বাচ্চারা এরকম কর না, সেই এই বাবা নীল হয়ে যাচ্ছে।
এই তো করেছিলাম, নে কথা বল।
সদ্যজাত বাচ্চারা সেই হলে যেমন কি দিনে ঘুমালে রাতে, হ্যাঁ মানে দিনে ঘুমালে রাতে জাগিয়ে রাখে মাকে, বা রাতে ঘুমালে দিনে জাগিয়ে রাখে।
হলে
এই আমার পম এই
আমার টিপটা উঁচু বলে আমাকে বাউন ঠাকুর এখানে পড়িয়ে, বারবার বলি উপরে উপরে বললে, উপরে পড়লে, উপরে পড়াতে বললে ওরা কোথায় পড়ায় জানিস?
ঠিক করেছে। তুই এত উঁচুতে, তার মানে কি টঙে কেউ টিপ পড়ে না। আমাকে কি সুন্দর এই ওপরটায় পড়েছে, এই দেখ
টিপের মধ্যে পড়িয়ে দেয়।
তুই টিপটা খুব বাজে জায়গায় পড়িস, বারবারই পড়িস।
Thank you.
তারপরে পম এবার
নতুন বছর আমি এটা চেঞ্জ করব না।
করিস না, বাজে লাগছে। পম এবার সারা সন্ধে বিকেল থেকে ঘুমিয়ে নিয়েছে আর সারাটা রাত জ্বালিয়েছে।
তোর লজ্জা করছে না? ভিডিও পোস্ট হয়নি,
স্যার ভিডিও পোস্ট হয়নি এইটার জন্য, এইটার জন্য, এইটার জন্য, এই ট্রাকুলিটার জন্য।
মাথায় ব্যথা করছে।
এই জোরে দে, এক্ষুনি কপিরাইট আসবে।
চলো জোরে দি, ভিডিও অফ করি।
চাটনিটা কি সুন্দর লাল লাল হয়েছে, খেজুরগুলো দিতে
এই আর এটা কি?
এটা খাসির, আজকে সত্যিকারের খাসি, কালকে নিরামিষ খাসি ছিল, আজকে আমিষ খাসি। দেখবো এই যে দেখাচ্ছি।
কালকে এঁচোড়
আমার কি গরম, আমি তো তুলতেই পারছি না। এই যে আজকে কিন্তু খাসি,
খাও।
নরম আছে। মাকে দাও।
খাবো না কেন?
তুমি রান্না করেছো?
খাবো না কেন নরম? হ্যাঁ আমি রান্না করেছি আজ, সব রান্না আমি করেছি, কিচ্ছু যুদ্ধ হয়নি, ওই
আগে যুদ্ধ হয়েছে।
এই যে ভাত আর বেগুন ভাজা, দেখো বিরক্ত লাগছে, শোন না।
যুদ্ধ করেছে।
সর ওদিকে যা, মেরে দেবো।
কি বলতে চাইছি তুই
চলো খেয়ে ফেলে নি।
খেয়ে ফেলে কোথায় যাবে রে?
কি হলো? সারা রাত সাল জ্বালিয়েছে, আমরা কেউ ঘুমাইনি ওর জন্য। আরে পম, তুই ভাইরাল হয়ে যাচ্ছিস, তুই নিজেও জানিস না, ভাইরাল হয়ে যাচ্ছিস।
সেটা আবার কি?
ওই দেখো দেখছে দেখছে দেখ।
চলো খেয়ে নি।
কি চাই?
ইস, গলাটার কি অবস্থা, চান করেনি কতদিন হলো রে। তোর থেকে তো এ অনেক পরিষ্কার এরা।
তুই তো ওকে ওইভাবে খাস বল, ওর দোষ ওটা।
না তা আমি ওর মুখ থেকে ফেলি না।
এনে এনে, এটা কে খাবে? আমি মিডিলে রাখছি, যে নেবে তার, ঠিক আছে? না, এখানটা আছি। আচ্ছা এনে এনে, এই যে,
কেউ শরীর নাড়িয়ে আসবে না।
হ্যাঁ এই যে।
তুই হাতে গুল্লা বসে থাক,
ও এরকম ঘুম পেয়েছে তো, নে
তাহলে ছাড়, পরে দিবি।
খাবে, ওকে চিনিস না।
পাশে বসেও নিতে পারলি না।
ও মুখ দিয়েছে যেহেতু, ও আর মুখ দেবে না।
তুই মুখ দিয়ে দিলি তো। এটা দে, পরিষ্কার থাক, খাবো না।
ধর, ওইটা কি? নে নে নে, ধর। তাহলে মারবি।
ঘনাই এনে আয়, এনে।
ওর এইসবে ইন্টারেস্ট নেই। এনেছিলাম একজনের জন্য, আর খেলো আরেকজন। এনে।
কেমন খেলি?
দারুণ। আমাদের কলা পাতাটা কাটা হয়েছিল শুটকি মাছের জন্য, তো আজকে 1 জানুয়ারি বাবার খেয়াল ছিল না, সেই জন্য ওই শুটকি মাছটা দুদিন পিছিয়ে গেল, ঠিক আছে, ডিলে হলো। শুক্রবার দিন I think হতে পারে, কারণ কলা পাতাটাও তো বেশি দিন রাখা হবে না। আজকে মানে মাটন খেয়ে কালকে আবার শুটকি খেলে তাহলে তো একদম পেটের দফা রফা হয়ে যাবে। ধর।
গুড ইভিনিং, এখন বাজে হচ্ছে 7:30। আমি পুজো দিতে উঠেছি, পুজোটা দিয়ে নিই, দিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। সবে মাত্র উঠলাম, ঠান্ডা তাই জন্য চাদর চাপা দিয়ে আছি। আচ্ছা পরে কথা বলছি, পুজোটা সেরে নিই আগে, চল। এই দেখো পুজো হয়ে মানে সন্ধে সন্ধে হয়ে গেছে, আর কি কি সব বলছি, কথা আটকে যাচ্ছে। সন্ধে হয়ে গেছে, খেতে দিয়ে দিয়েছি। আর এই দেখো কি সুন্দর লাগছে। চলো নিচে গিয়ে কথা হচ্ছে। রুটি হচ্ছে,
রুটি করছি, মাংস গরম হচ্ছে। এই অফ কর, অফ কর গ্যাসটা।
কটা রুটি? পমেরটা করে হচ্ছে।
ওই তো বাবার রুটি হচ্ছে।
আমি শুভ সন্ধ্যা বলেছি, তুই বল।
শুভ, এখন কি আর শুভ সন্ধ্যা আছে?
তাহলে এখনই শুভরাত্রি বলবি, বলে দে।
না না,
আমি 7:30টায় বললাম।
গরিব মানুষ বলে চাদর এখানটা ছিঁড়ে গেছে।
তোমরা বড় লোক করলেই বড় লোক হয়ে যাবো।
না সেরম নয়, সেটা কথা না,
এই দেখো ফুটো দেখছো?
ভালোবাসাটাই মেন জিনিস।
তোমরা যে সবাই ফ্যামিলিতে জয়েন হচ্ছ, খুব ভালো লাগছে। একজন দুজন চারজন করে করে যে হচ্ছ, খুবই ভালো লাগছে। We are blessed.
আর আজকে সকালবেলা পুজো দিতে গেছি, আবার মন্দিরে মন্দিরে এত ভিড়, এত ভিড়। আজকে সকালে পুজো দিতে গেছি, এবারে মন্দিরে মন্দিরে এত ভিড়, মানে যেখানে দাঁড়াবো মোটামুটি 1-1.5 ঘন্টার নিচে কিছু নেই।
না তবু যে মন্দিরে আমরা গেলাম, তোমাদেরকে বলার, তোমাদেরকে যে মন্দিরটা প্রত্যেকবার গেলে ভিডিওতে দেখাই, ওই মন্দিরটা আজকে পুজো দিয়েছি।
তারপরে হ্যাঁ, এর আগেও আরেকদিন দিয়েছিলাম, কিন্তু তখন তো ভিডিও করতাম না, না না
আর তার আগে তখন ভিডিও করতাম না। আর আরেকটা মন্দির আছে, সেই মন্দিরে গেছিলাম, অনেক লাইন পড়েছিল, অনেক।
ওই মন্দিরে একদিন যাবো, ওটা তোমাদেরকে দেখাবো।
আর মূলো দিয়ে পুজো হচ্ছে, যেহেতু পরশু দিনকে অমাবস্যা গেছে, আর শীতকাল মানেই মূলো দিয়ে পুজো হবে, তো সবাই দেখি প্যাকেটে করে মূলো দিচ্ছে।
না, একটা মূল আটনি পুজো না কি বলে একটা, কি বলে একটা,
আমরা হ্যাঁ মূলো হারিনি পুজো, আর আমরা তো মূলো কিনিনি, মূলো দিয়ে দিইও নি, সবাই দিচ্ছে, আমরা একটু আলাদাই দিলাম।
খেয়াল ছিল না, খেয়াল ছিল না। আমি তো দেখে তারপর ভাবছিলাম যে মূলো।
দুটো এর মালা, দুটো হচ্ছে নীলকণ্ঠের মালা, একটা জবার মালা দিয়ে আর কি পুজো দিয়েছি মিষ্টি ফিষ্টি দিয়ে। আর আজকে মাটনটা না এ ক্লাস খেতে হয়েছিল, এ ক্লাস।
হ্যাঁ, খুব সুন্দর খেতে হয়েছে। বাবা লাইটটা দেখো, এমনিই থাকো,
রুটিটা করুক, পমের খাবারটা বন্ধ কর,
হয়ে গেছে। ও কোথায় কম? ওই যে দেখ কোথায় ও খাটে, দেখো দেখো
ওইখানে শুয়ে দেখি। ওলে বাবা, দেখো অনেক কষ্ট করে এখানটা উঠেছে, ও উঠতে পারে না। দেখ কি কোথায় পেয়েছে,
ঠান্ডা লাগছে, আজকে জামাটা খুলে ফেলেছে। কি হলো পাপা? অনেক ছোট খাট তো, ওই জন্য উঠতে পেরেছে, নিচু খাট বলে উঠতে পেরেছে, নাহলে উঠতে পারে না।
অনেক কষ্ট করে উঠেছে। ছোট, হ্যাঁ নিচু খাট, ওই জন্য
আবার জামা খুলে দিয়েছি, টয়লেট করে ফেলেছে জামায়। বাবা
ফিস্ট হচ্ছে। আর মেয়েটা বাইরে,
বাইরে আর লোক যত যাতায়াত করছে ও তত চিৎকার করছে। অন্য লোককে
সাথে থাকো। ভিডিও দেখো, এই দেখো সাইড দিয়ে একটু দেখে নিলে বাকিটা তোর এতেই দেখতে পাবে।
না আর দেখ এডিট হচ্ছে।
আমরা পুষ্পা 2 দেখছি এখন, টিভিতে দিয়েছে,
এই যে
জোরে দিবি না এর মতো।
ও আবার হ্যাঁ, জোরে দিলি তো কপিরাইট, যেহেতু।
পুষ্পা 2 দেখছি তো।
শর্টস এডিটিং এর কাজ চলছে, তোমরা পেয়েই যাবে একটু বাদেই। একটু বাদে কি এই ভিডিও কাল পোস্ট হবে, তোমরা তার আগেই পেয়ে যাবে।
1 জানুয়ারি রাতে পেয়ে যাবে।
আর এটা 2nd জানুয়ারি।
দেখেছো বাজি ফাটছে। আর আজকের ভিডিওটা সেকেন্ড।
আজকে পাপানকে খাওয়াবো না, কারণ পেটটা দেখেছিস ওর?
হ্যাঁ হ্যাঁ
পেট বুক পুরো ফুলে রয়েছে।
সেটাই মানে।
মাঝে মাঝে ও না বললেও বুঝে নিতে হয় যারা খাওয়ায়। অন্য সময় দুপুরবেলা সন্ধ্যাবেলা পেট পুরো নেতিয়ে থাকে, পেট বুক পুরো উঁচু একটা ছোট্ট খাট্ট নদা হয়ে গেছে। সাথে থাকো, পরে আসছি।
এই যে রাত্রি 12টা বাজতে 10 মিনিট বাকি। এই যে কি করছে দেখো, এই যে টমেটো, এক প্যাকেট টমেটো নিয়ে বসেছে দেখো, এক গাদা জিনিস করবে। এই যে পেঁয়াজ, এই যে এক প্যাকেট পেঁয়াজ, এক প্যাকেট টমেটো নিয়ে বসেছে। এই যে সিম, এর মধ্যে সিম আছে। কি হবে?
আমি জানি না কি হবে।
এই যে এইটা হবে, কি বলে শুটকি মাছ, শুটকি মাছের পাতুরি হবে, আজকে রাতে করে রাখবে, কাল খাবে। এই যে গরম জল বসিয়েছে, পরিষ্কার হবে। কজন খাবে? এক প্যাকেট টমেটো। কি গো,
করছি দুজনে।
দুজনের এক প্যাকেট টমেটো লাগছে। ঠিক আছে, দেখে নাও বন্ধুরা, রেসিপি পরে শেয়ার করবো। এই যে এক প্যাকেট পেঁয়াজ আর এক প্যাকেট টমেটো আর শুটকি দেখালাম তো, দুজন খাবে।
কি গো একটা টমেটো
প্রসেসিং চলছে, শুটকি কাটা চলছে, উনি কাটছে শুটকি, আমি কাটছি এই যে সিম, এরকম সরু সরু করে, এই যে সিম। আর এই যে বোন কাটছে, ঘষছে পেঁয়াজ। এই যে করো, কেমন ফিলিংস হচ্ছে?
ভাল লাগছে না।
এখন বাজে রাত্রির 12:15। এই যে দেখ, এইসব করছে রাত্রিবেলা।
দেখতেই পেলে কি কি করছিলাম, আমার চোখটা তো পুরো ফুলে গেছে একদম ঘুমেতে
হ্যাঁ এখন বাজে 1টা, বাবারে বাবা ছিল।
পাক্কা। আর দেখলে কি কি করলাম, কালকের রান্নার আজকে প্রস্তুতি।
চলো, হ্যাঁ
তো তাও কালকে সেই 3:30-র সময় খাওয়া হবে, সেটা কোনো বড় কথা না।
কালকেরটা কালকে কি হবে না হবে, কালকেরটা কালকে বলবো।
এখন আমি নিন্দে যাবো, আমার কালকের কথা ভাবতে চাই না।
এখন আবার
কালকে একটা জায়গায় যাওয়ার আছে, কোথায় যাওয়ার আছে সেটা কালকে দেখলেই, যদি না কালকেই যাব।
হ্যাঁ যদি যাওয়া হয় তাহলেই দেখতে হবে।
আর যদি কালকে যাওয়া হয়, এই যদি কাল যাওয়া হয় বলছি, কালকেই যাওয়া হবে। আর কারণ আমরা ফিস্ট ফিস্ট করিনি, এটা আমার মজা, এটা আমি যেতে চাই।
যদি যাওয়া হয় তাহলে
তো চলো, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি 2nd জানুয়ারি, সবাই খুব খুব ভালো থেকো।
Happy নিউ ইয়ার, সবাই খুব ভালো থেকো সারা বছর, সারা বছর, সারা মাস।
সো চলো tata, good night, bye bye.